কিন্তু গরিব মানুষের বাবা মেহেন্দি মেরে খেলা দেয় ফুটপাতে রাস্তায়, এই কারণে বাবা মূল্য নাই। আইডির নাম বাংলায় আরিফ ভাংচুর 11 লেগে ইউটিউবে সার্চ দেবেন, তাহলে আমার পাওয়া যাবেন। ইয়োগা স্টাইলের খেলা দেন, কত মানুষ খেলা দেখছে, কিন্তু পেটে খামু তখন জায়গা যাবেন না, খেলা দেখে যান।
আরিফ ভাংচুর দা আমার কাছে আইডিয়া আছে, দাঁড়া তোরা যাইতাছি, দাঁড়া বাচ্চা যাইতাছি। এর ভিডিও আমার কাছে অনেকটি আছে, আমি তো আর লগে যাই, হের লেগে যায় ভিডিও বানাই, আমার খাওয়াই 500 600।
এরকম সত্য কথা কেউ কব না। আমার মতে বাবা আস্তে আস্তে ডাউন হন, ব্যাপার হইলো কথা ব্যাপার হইলো ভাই। আবার যার পেট আছে বড় হবো না, আমার মতো গুডাউন থাকলেও এইভাবে নামে। কালা মুদ্রা হালা সামাকাগুলো বিরাট ঠিক।
ওই চিল্লাইস তাই
খেলাটার নাম ফুটবল গেম, আবার কেউ শট মারেন না। খেলাটার নাম ফুটবল গেম। সামনের গ্লাস, সামনের গ্লাস নাই আমার। খেলাটার নাম ফুটবল গেমস। খেলা দেখবেন। একটা জিনিস স্মরণ রাখবেন বাবা, আমি খেলোয়াড়, খেলা দেখাই, আমি একজন ইতিম সন্তান বাবা, পেট বাঁচার জন্য চাই। খেলা স্টার্ট। খেলা দেখানোর আগে আমি আরেকটা রাউন্ড দেই বাপ। বাবার আমি একজন অসহায় দরিদ্র সন্তান। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর রহমত। বাবা খেলা দেখে যাবে। বিসমিল্লাহ,
এ রিফাত,
আল্লাহ তৌফিকের ভান্ডার।
এই ভিডিওতে তোকে দেখা পারবি।
রহমান। আমার একবার ভাই 100 টাকা দিন, এটা তালি, thank you. আচ্ছা আর কোনো ভাই? বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা গো থাকলে দিয়েন, নাই দিতে হবে না। পেট আছে বাবা ছায়া খাই, পেট না থাকলে বাজান চাই খাই। বিসমিল্লাহ, খেলা দেখে যাবে, খেলা দেখে যাবে।
কিল্লে কিল্লে
সুপারি কাটবে দাও। অনেকগুলো ওই রাতেও আছে।
পাঁচটা দেখো,
এ এ এ এ আমার ইউটিউব চ্যানেলে সার মেরে।
ভালো লাগলো আমার 10টা রে। হ্যাঁ খেলা দেখো, কয়টা দেখো, খেলার পুরোও নাই।
সুপারি কাটবে দাও, এটা পাম কয় পাম। কই পাওয়া যায় রে?
খেলা
মসজিদের সামনে।
আবারও খেলা স্টার্ট।
পাম কয় পাম।
পরে খেলা দেখিলে
পাম কয় পাম। ভিতরে খাগা।
ফুটবল গেম,
এ আমি যাই একটা কাঠবাদাম দিত খাই।
খেলাটার নাম ফুটবল গেম।
এ ভাঙা লাগবো।
আবার কেউ শট মারেন না।
ওই যে ওর কাছে অনেক আমেরিকা।
আর তিনটা খেলা দেখাবে, এই খেলার পর আনকমন বিনোদনমূলক খেলা, খেলা দেখে যাবে।
তারপরে ওরা 500 টাকা দিছিল।
আগে খেলাটার নাম ফুটবল গেম।
একবারে 500 দিছিল এই মাসের পরে দাই।
না ওই জ্বরে ইউটিউবারে
আমি যা দেখাবো মিলে বিদেশিরা দেখা
ওই তোমার 500 টাকা দিছিল ইউটিউবারে।
খেলা দেখে এক সাইড কি চাইনা খেলা দেখা।
না হ্যারি ক্যামেরা, হ্যারি ক্যামেরা।
চাইনা খেলা করলে জানো? চাইনা দেখছা, এটা হলো চাইনা, সামনে ঠ্যাং পিছনে না, এর নাম চাইনা।
ওই যে ওর শুনে 1000 টাকা দিছিল তারপরে তোর পানির বোতল আনতে দিছিল না।
ফুটবল গেম।
এ তাহলে হোক জোরে।
আমার লাল খালি একবার করে দেখেন,
যান
মারা যাবো না, প্রতিবন্ধী মেডিকেলের বন্ধু হয়ে যাবে।
সব সুবরি কাটবা তুমি। তুই জ্বর কাছে দেখ, তুই দেখ।
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম হাত পা ভাঙ্গা বালিশ বানানো।
যান।
বালিশ চিনেন না? কথা কয় না, যেটাই মানুষ ঘুমায় চিনেন তো? আপনাদেরকে বানানো শিখাবো, শিখালে পারবেন না? সহজ সহজ ভিডিও দিন, এইভাবে দূরের থেকে যাইয়া জোরে পাউডার ছাড়িয়ে দেন, ব্যাপার হইলে পিছলা জায়গায় করবেন। একবার করলে আগামতা বলতো। এটা কল বালিশ, এটা শীত বালিশ। কিভাবে ঘুমাবেন? ঘুমানো যাবে না, বুক ব্যথা করবো। তৃতীয় ঘুমান ভিআইপি বালিশ। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম ভাঙচুর। আর লাস্ট ফিনিশিং দেখামু, এই হাত গুঁতে দিয়ে গাড়ির গিয়ার যাবে পক পক করে ঘুরে ওই গাড়ির গিয়ার বানাবো। খেলাটা ফেসবুকে ছাড়ছি, কেউ দেখছেন? আজকে রিয়েল বাস্তবে দেখামু, খেলা দেখে যাবে। তার আগে খেলাটার নাম বাংসু। সহজ,
একবার করে দেখ হাসপাতালে খালি পঙ্গু হাসপাতালে।
আপনারা পাবেন, বাড়িতে যায় করবে।
ইজি ইজি, এক ঠ্যাং ঠেইলে সামনে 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 লিয়ে আনা। ব্যাপার হলো সহজ, ইজি, আপনারা পারবেন, বাড়তে যায় করবেন। এখন যে খেলাটা দেখাবো, রেডি স্টার্ট। পাড়া দিয়ে হাতের আঙুল ভেঙে চ্যাপটা বানানো, আরে হাতের কবজা ঘুরাইয়া গাড়ির গিয়ার বানানো। খেলা স্টার্ট। তার আগে আরেকটা খেলা দেখাবো, কতক্ষণ দেখাবো? খেলাটার নাম রাবার ম্যান। আচ্ছা বাপ, রাবার টান দিলে ছাইরা দিলে আজ দিন মানুষের হাড় হাড্ডি সব ফাঁক ফাঁক হয়ে লম্বা হবে, আবার ছোট হবে। খেলাটার নাম রাবার ম্যান। খেলা দেখবেন, কিন্তু বাবা কথাই একটা, আপনাদের আছে আপনারা ভালো চলেন, আর আমি গরিবের সন্তান, আমার পেটে ভাত নাই, এই কারণে রাস্তায় নেই ইজি মারে খেলা দেয়। আমার হাড় ভাঙা পরিশ্রম দেখে কেউ ঠকাবেন না। আজ আমি আপনার ভাই বাস্তা নাই নাতি হলে আমার সাথে আপনি ঠকাইতে পারতেন না, পারতেন? আর আমি এতিম সন্তান, আপনি কেন আমাকে ঠকাবেন? এরই বিবেক করবেন। কথা ঠিক আছে না ভাই? রাবার ম্যান নো ভাঙা সাইকেল আর সহজ দেখেন, আস্তে আস্তে মানে দেখা ব্যাপার হলো রাবার ম্যান হাতারা
দুরন্ত নাই, দুরন্ত নাই, সিলাইসটা ভাবো, সিলাইসটা।
হাত ভেঙে দেখানো, হাত গিয়ার বানানো। খেলা দেখবেন, কিন্তু তার আগে বাপ আমি আরেকটা রাউন্ড দেই। কথা বলেন, বাবার আমি একজন দক্ষিণী মায়ের অসহায় দরিদ্র সন্তান। আমি আর কয়েকটা খেলা দেখাবো, খেলাগুলো দেখানোর আগে আস্তান কোনো বাপ এই তিন ছেলেটাকে এক মুঠ ডাল ভাত
ভাই তুমি এত সামনে দূরে যাও, দূরে যাও, একটু দূরে যাও, তুমি দূরে যাও, যাও।
কিঞ্চিত পরিমাণ পয়সা।
এটা ক্যামেরা ভাবতেছে আমার, এটা
এই তিন ছেলেটাকে আপনাদের
এটা আমার আইডিতে ছাড়বো। হ্যাঁ, টিকটক আইডি আমার কাছে।
বাবা সাই বাবা রে সাই আমি তো ঠকাই নেই, খেলা দেখাবো। থাকলে দিয়েন বিসমিল্লাহ। আসার কোনো ভাই বাবা রে প্যাট আছে সাই, প্যাট না থাকলে চাইতাম থাকলে দিয়েন, নাই দিতে হবে না। খেলা দেখে যাবে, খেলা দেখাবো। আসার কোনো ভাই
সব পাটি মাটি সব বাংলা।
খেলা দেখাইলে ভরে পেট না পুড়ে তাহলে খেলা দেখাইলে লাভ কি?
আর বাঙ্গা না, হ্যাঁ আমি তোমার বোঝাই যে
এই রে কত এসেছি লাগা খেলা দেখাবো, খেলা
ভাবতেছি স্যার। এই রিফাত, এই যার ছেলে আইছে, এই জুজয় তুই আয় করছো
ওই যে পোলা। ওই রিফাত মন্ডলী,
খেলা স্টার্ট,
ও রিফাত,
মুখের সামনে থেকে হর ভিডিও করতেছি, মুখের মতো ছোট মতো লাগবো সর।
গাড়ি স্টার্ট, গাড়ির গিয়ার।
ও জাহিদ।
এই হাতে এনে আইন ব্যাপার হলো কত কয় না,
না এই দেখছি আমি।
এখন বর্তমান গাড়ি নিউট্রাল। বড় ভাই গাড়ি খারাপ থাকলে নিউট্রাল থাকে না, নিউট্রাল। এটা 1 নাম্বার গিয়ার, এটা 2 নাম্বার, 3 নাম্বার, 4 number, 5 number, top gear. গাড়ির গিয়ার ফাইসে গেছে, ইজি। আরো অনেক খেলা আছে আমার কাছে, কিন্তু ভাই দেখাবো না। আমি আমার সুলাবান দিয়া বাংলাদেশে খালি রেল বাদে যে কোনো গাড়ি সুলাবান দিয়ে টাইনা আনি। আজ থেকে 3-4 দিন আগে খেলা ছাড়ছি, আমার সুলাবান দিয়ে 3 টনি গাড়ি টেনে দেয়, ফেসবুকে ইউটিউবে ছাড়া আছে।
এ ফটকে।
যদি এই খেলাগুলো দেখতে চান, বাংলায় আরিফ ভাংচুর 11 লেখে ইউটিউবে সার্চ দেবেন, এই খেলাগুলো ইউটিউবের মাধ্যমে দেখতে পারবেন।
আমার আছে, আমার হাতে, আমার আইডিতে আছে।
বাস্তবে দেখিয়া বাপ করলেও 10 টাকা দেন, আর খেলা দেয় আমরা।
ঠিক আছে না?
হয়েছে, একটা খেলা দেখে আর খেলা দেওয়া লাগবো না।
খেলা শেষ।